কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর একটা জরুরি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি পুরোটা ভিডিও দেখবেন এবং পুরোটা ভিডিও দেখলেই আপনারা গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো পাবেন, কারণ শুধু একটা ওষুধের কথা বলা হয় নাই, অনেকগুলো রোগ সম্বন্ধে অনেকগুলো ওষুধ সম্বন্ধে বলা হয়। ইনশাল্লাহ আপনারা পুরোটা ভিডিও দেখে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা, আমাদের এখানে যতগুলো ওষুধ আছে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই সারা বাংলাদেশে। কারো লাগলে হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করবেন বা ইউটিউব চ্যানেলের কমেন্টস বক্সে আপনার মূল্যবান কমেন্টস করে জানাবেন যে আপনার কি প্রয়োজন, বা আপনার নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টস বক্সে দিয়ে দিবেন, তাহলে আমরাই যোগাযোগ করব। আর বন্ধুরা, আমাদের ঠিকানা হলো রামপুরা বনশ্রী ডি ব্লক, ডি ব্লকে রোড নাম্বার আট, আলহেরা মসজিদের পাশেই। ইনশাল্লাহ ঢাকা সিটিতে যারা আছেন তারা চলে আসবেন ওষুধের জন্য। তা বন্ধুরা, আমার হাতে আছে আজকে আসলে যে শীতের আগ মুহূর্তে এখন আপনারা আপনার প্রিয় কবুতর, প্রিয় পাখিকে কি ধরনের ওষুধ খাওয়াবেন সেটার উপর আমার হাতে আজকে আছে এডি থ্রি। এই মুহূর্তে এডি থ্রিটা খুবই প্রয়োজন, বিশেষ করে কবুতর, হাঁস, মুরগি, পাখির জন্য। কারণ শীতের আগে আপনারা যদি এডি থ্রি কোর্সটা করাই রাখেন, এডি থ্রি কোর্সটা করাই রাখলে আপনাদের পাখিগুলো বা কবুতরগুলো শরীর গরম থাকবে, যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং ঠান্ডা লাগবে না। এই জন্য আপনারা এডি থ্রিটা কোর্স করাই দিবেন, বিশেষ করে পাঁচ দিন কোর্স করাবেন। পাঁচ দিন এক নাগাড়ে পাঁচ দিন আপনার পাখিকে, কবুতরকে, হাঁস মুরগিকে অবশ্যই এডি থ্রি কোর্স করাবেন। এডি থ্রি আমার কাছে যে দুটো এডি থ্রি আছে, একটা হলো ইএস এডিই, এটা হলো স্কোয়ারের, আর একটা আছে রেনেটার, এটা হলো এডি থ্রি ই। এটা সারা বাংলাদেশে এই দুইটাই পাওয়া যায়। ইনশাল্লাহ যদি কারো ওষুধ প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, আমি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আর এডি থ্রি ব্যবহার করার নিয়ম হলো, এটা আপনি কবুতর, সুস্থ কবুতর, পায়খানা ঠিক আছে এবং অ্যাক্টিভ, কোনো সমস্যা নাই, সেই কবুতরকে আপনি ডিমের ডিম পাড়ার আগে বা আপনি মনে করছেন যে এখন উড়াবেন তখন, বা শীতের আগে আপনি নর্মালি কোর্স করাই দিতে পারেন। এটা হলো এক লিটার পানিতে এইটা অথবা এটা যে কোনো একটা বা অন্য কোনো এডি থ্রি আপনি এক লিটার পানিতে দুই মিলি দিয়ে মিক্সিং করে মিক্সিং করে কোর্স করাই দিবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। বিশেষ করে ডিমের জন্য, ডিম পাড়ার জন্য, ডিম যাতে দ্রুত পাড়ে সেজন্য এডি থ্রিটা খুবই প্রয়োজন। আর কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এডি থ্রি, হাড় পাখনা শক্ত রাখে এডি থ্রি। ইনশাল্লাহ আপনারা এডি থ্রিটা নির্বিঘ্নে ব্যবহার করতে পারেন। আর কারো লাগলে অবশ্যই ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা পাঠিয়ে দিব। তো বন্ধুরা, গেল আজকের মূল পর্ব গেল এডি থ্রি। আর এই মুহূর্তে আপনারা ভিটামিন, মাল্টিভিটামিন কোর্স করাইতে পারেন, ভাইটাল অ্যামাইনো, ভাইটাল অ্যামাইনো বেট, আর এটা এক লিটার পানিতে এক মিলি দিলে হয় পাখির জন্য, আর কবুতর জন্য এক লিটার পানিতে দুই মিলি, মুরগির জন্য দুই দুই মিলি। ইনশাল্লাহ ভালো ওষুধ। আর এটা পিবি টনিক, পিবি টনিকটাও মাল্টিভিটামিন কোর্স, এটাও এক লিটার পানিতে দুই মিলি দিয়ে পাঁচ দিন কোর্স করাই দিতে পারেন। আর এই মুহূর্তে আরেকটা গুরুত্বপূর্ণ ওষুধের কথা আমি বলবো আজকে, চিন্তা করছি আপনাদেরকে। অনেকের কবুতর, পাখি, হাঁস, মুরগির ক্যাঙ্কার হয়, এই শীতের আগে ক্যাঙ্কার হয়, এই জন্য আপনারা ওই গলার ভিতরে দেখবেন যে ক্ষত হয়ে যায়, ইনফেকশন হয়ে যায় বা গায়ে বসন্তের মতো দাগ পড়ে, ইনফেকশন হয়, তারা অবশ্যই আপনারা এই কোর্সটা করাই দিবেন। টু প্লাস, টু প্লাস এবং স্কোয়ারের যে টু প্লাসটা আছে, টু প্লাসটা এক লিটার পানিতে টু প্লাস করে গেলাম অবস্থা। হুম, তো টু প্লাসটা আপনারা ওই যে স্কোয়ারের একটা ওষুধ আছে টু প্লাস, ওই টু প্লাস এবং ডাইরোবেট, টু প্লাস দিবেন এক মিলি আর ডাইরোবেট দিবেন এক গ্রাম, এক লিটার পানিতে দিয়ে পাঁচ দিনের কোর্স করাই দিবেন। তাহলে ওই যে কবুতরের বাচ্চাগুলোরও ক্যাঙ্কার হবে না, গলায় ইনফেকশন হবে না, এটা যদি কোর্স করাই দেন। আর জরুরি কোনো প্রয়োজন হলে আমাদের নাম্বারে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা বিস্তারিত বলে দিব। আর বন্ধুরা, এই আরবিনসল ওষুধটা এটা মুরগির খামারে অনেকেই ব্যবহার করেন, খুবই ভালো কাজ করে। বিশেষ করে ফাউল কলেরা, ফাউল টাইফয়েড, জিমানি, মুরগির পায়খানা খারাপ, এই ধরনের অসুখের জন্য আরবিনসল দিয়া আপনি কোর্স করাই দিতে পারেন। এই আরবিনসল সুপার পাওয়ার কোম্পানির খুব ভালো ওয়ার্ক করে, ইনশাল্লাহ আপনারা নির্বিঘ্নে ব্যবহার করতে পারেন। আর জিঙ্ক তো এটা এই মুহূর্তে শীতের আগে জিঙ্কও দরকার, জিঙ্কের কারণে পশম পড়ে যায়, এই জন্য জিঙ্ক ইউজ করতে পারেন। আর ঠান্ডার জন্য এসি লিভো, এসি লিভোটা ইউজ করতে পারেন। এসি লিভো হলো, এটা হলো লিভোফ্লক্সাসিন গ্রুপের পাউডার ফরম্যাটে। আর আপনার পাউডার ফরম্যাট ছাড়া আমাদের কাছে যে ফাইল ফরম্যাটেও আছে, এই লাগলে কারো অনেকেই লিভোম্যাক্স রাখে না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আর বন্ধুরা আপনারা এই মুহূর্তে আমি পিবি সালকিউর কথা না বললেই নয়, পিবি সালকিউর এবং ইরাপ্রিমবেট আমার প্রতিটা ভিডিওতে থাকে। আপনারা যারা ওই সবুজ পায়খানা সালমোনেলায় ভুগছেন তারা এই যে পিবি সালকিউর এবং এটা ইরাপ্রিমভেট মিক্সিং করে এটা এক লিটার পানিতে এক মিলি দিবেন, এটা এক গ্রাম দিবেন, দেখবেন যে আপনার কবুতর, পাখি, হাঁস, মুরগির পায়খানা খুব স্মার্ট হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, ভালো লাগবে। আর বন্ধুরা আপনারা ওই যে সিবিট, ভিটামিন সি, সিবিটটা এখন ব্যবহার করতে পারেন রুচির জন্য। কবুতর পাখি খাবার কমে গেলে আপনারা জিঙ্ক এবং সিবিট ইউজ করতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর অনেকেই পালমো কেয়ার খোঁজেন, পালমো কেয়ার পান না, পালমো কেয়ার ঠান্ডার শ্বাসকষ্টের জন্য লাগলে যোগাযোগ করবেন, আমার এখানে অ্যাভেলেবেল আছে, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব।
আর সিপ্রোফ্লক্সাসিন, সিপ্রোএবেট, এটা অনেকের দরকার হয়, দরকার হলে যোগাযোগ করবেন। সিপ্রোফ্লক্সাসিন আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা মোটামুটি আজকের ভিডিও প্রায় এই পর্যন্তই। আরও পিবি পার্টি আছে, এই যে হরমোনের ডিম জমার জন্য, এটা নির্বিঘ্নে ব্যবহার করতে পারেন। আর এই যে পিবি একাত্তর, পিবি একাত্তর অনেকে পাচ্ছেন না, যোগাযোগ করলে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। এক লিটার পানিতে দুই গ্রাম ইউজ করবেন পিবি একাত্তর। আর ইউরোকট, এই যে ইউরোকট, এটাও ইরাপ্রিমভেটের বাইবারাদার একই গ্রুপের ওষুধ, লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ পাঠিয়ে দেব। আরেকটা ওষুধের কথা গুরুত্বপূর্ণ বলে দিচ্ছি, আপনারা এই ওষুধটা দাম বেশি না, কিন্তু এটা আপনাদের কবুতরের জন্য প্রায় মাসিক কোর্সের মধ্যে এটা অবশ্যই রাখবেন। মাসিক কোর্সের মধ্যে বিটা থ্রিটা কবুতর, হাঁস, মুরগি, কবুতর, পাখি সব জন্য এই বিটা থ্রিটা খুবই গুরুত্বপূর্ণ। বিটা থ্রি হলো এক লিটার পানিতে দুই গ্রাম ইউজ করে সবার জন্য ইউজ করবেন, সব অ্যানিমেলের জন্য। নইলে যে ফার্ম শক্ত থাকবে, কবুতর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, টাল হবে না। আর বন্ধুরা পাম থার্টি অথবা জিপিসি এইট দিয়ে আপনারা এই লফট স্প্রে করবেন। জিপিসি এইট বা ফার্ম থার্টি বা রেনা বিকেসি এগুলা অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিব। এই যে পিবিকল প্লাস আরেকটা খুব ভালো ক্যালসিয়াম, পশু পাখির ক্যালসিয়ামটা কালেক্ট করতে পারেন, এটা হলো পিবি সিরিয়ালের। আর হাইড্রোসল তো আছে সবার জন্য। হাইড্রোসল যারা কবুতর উড়াইতেছেন রিকভারির জন্য আপনারা হাইড্রোসলটা ব্যবহার করবেন। হাইড্রোসল এই মুহূর্তে খুবই জরুরি। তো বন্ধুরা আশা করি আপনারা পুরোটা ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকগুলো প্রায় সাড়ে তিনশো ভিডিও আপনারা সবগুলো দেখে আপনাদের যে প্রিয় প্রাণীর চিকিৎসা করবেন। আর আমার এখানে বেড়ালের ক্লিনিক, টিএমসি ফেট ক্লিনিক, পশু পাখির ডাক্তার নিয়মিত বসে, আমিও বসি, আপনারা যোগাযোগ করবেন ঢাকা সিটির ভিতরে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।